সাদ আর সাদিয়ার সাথে চলো শিখি হাদিস। সাদ আর সাদিয়ার সাথে চলো শিখি হাদিস।
বাবাজান, আপনি এই কাজও জানেন?
এতটুকু তো মানুষ দেখেও শিখতে পারে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম নিজের অনেক কাজ স্বয়ং নিজের হাতেই করতেন।
আশ্চর্যের বিষয়, আমার উপস্থিতিতে আমার অনুমতি ছাড়া এ ঘরে কোনো পাখিও উড়তে পারে না। তো এই ইঁদুরের এখানে আসার সাহস কি করে হলো?
হুম, তুমি কি ইঁদুর? না তো, আমি তো কাঠবিড়ালি। হুম, কাঠবিড়ালি।
সাদ আর সাদিয়ার সাথে চলো শিখি হাদিস। সাদ আর সাদিয়া।
আফিয়া।
জি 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 সাদ ভাই।
আসুন আঙ্গুর খান।
না না সাদ ভাই, আপনি খান।
কি হয়েছে আফিয়া? আঙ্গুর তো আপনার অনেক পছন্দের। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম থেকেও আঙ্গুর খাওয়া প্রমাণিত। যদি এই নিয়তে খান তাহলে তারও সওয়াব পাবেন।
আপনি আমার জন্য আলাদা রেখে দিন, আমি এখনই আসছি।
কোথায় যাচ্ছেন আপনি?
আসলে আমি একটু জরুরি কাজে যাচ্ছি।
জরুরি কাজ? আপনি কি লুকাচ্ছেন?
না আসলে হুম একটু সারপ্রাইজ আছে, পরে দেখাবো।
আফিয়া, আপনার হাতে কি আছে দেখান।
এইটা
ইঁদুর।
সাদিয়া, এটি ইঁদুর নয়, কাঠবিড়ালি।
উত্তর সঠিক হয়েছে।
যাই হোক না বাবা জান, এটাকে ধরুন, আমাকে কামড় দিবে।
কাঠবিড়ালি দেখে ভয় পেয়েছে, কাঠবিড়ালি দেখে ভয় পেয়েছে।
সাদিয়া, আপনি শান্ত হন।
আরে ভাই, এটা কামড় দেয় না।
বাবা সাদ, উপরে স্টোরে একটি ইঁদুরের ফাঁদ রাখা আছে, তাড়াতাড়ি নিয়ে আসুন।
এটা আমার দিকে আসছে, আমাকে কামড় দিবে। বাবা জান কিছু করুন,
জি বাবাজান।
কাঠবিড়ালি দেখে ভয় পেয়েছে, কাঠবিড়ালি দেখে ভয় পেয়েছে।
এটা আমাকে কামড় দিবে। সাদ ভাই, এটাকে বাইরে রেখে আসুন।
মনে হচ্ছে ওই ইঁদুর আবার হামলা করেছে, আমাকে ভেতরে গিয়ে তাদের বাঁচাতে হবে।
হ্যাঁ, যাও গিয়ে বাঁচাও।
আরে ভাই, এই দড়ির জন্য আমি কিভাবে যাব? কেউ আমার দড়ি খুলে দাও, ভেতরে আমাকে প্রয়োজন।
সাদ ভাই কিছু করুন, এ আমাকে কামড় দিবে। আফিয়া চুপ করুন, আমাকে কামড় দিবে।
কাঠবিড়ালি দেখে ভয় পেয়েছে।
না আফিয়া, এমনটি করে না মামনি।
সাদ ভাই কিছু করুন।
বাবা সাদ, তুমি ওইদিকে যাও।
জি বাবাজান,
এটা তো আমার দিকেই আসছে।
ধরে ফেলেছি।
বাবা জান, এটি আমার বন্ধু, এটিকে আমাদের সাথে এখানে থাকতে পারে না?
আফিয়া মামনি, এটি কোনো পোষা প্রাণী নয়, আমরা এটিকে আমাদের সাথে ঘরে রাখতে পারবো না।
তাহলে কি এটাকে আপনারা ইঁদুরের মতো মেরে ফেলবেন?
না, একে মারবেন না প্লিজ।
না মামনি, ইঁদুর তো সব কিছু কেটে সর্বনাশ করে দেয় আর মানুষের ক্ষতি করে, এজন্য আমরা তাকে মেরে ফেলি। বাবা সাদ, আপনি এটিকে বাহিরে নিরাপদ কোনো স্থানে ছেড়ে আসুন।
জি বাবা জান, ইনশাআল্লাহ।
এখন ঠিক আছে মামনি?
Thank you বাবা জান, জাযাকাল্লাহু খায়রা। বাই।
বাবা সাদ, এক মিনিট দাঁড়ান। আফিয়া মামনি, এদিকে আসুন আমার কাছে। মামনি, কাঠবিড়ালি একটি স্বাধীন প্রাণী। এটি মুরগি কিংবা হাঁসের মতো গৃহপালিত প্রাণী নয়। এটি ওই প্রাণী যে স্বাধীনভাবে নিজেদের খেয়াল খুব ভালোভাবে রাখতে পারে। যেমন আপনি বলেছেন যে সে আপনার বন্ধু, তো নিজের বন্ধুর জন্য সেটাই তো পছন্দ করবেন যা তার জন্য উত্তম। এটি আটকে রেখে এমন যেন না হয় যে আমাদের কারণে সে কষ্ট পায়। তো অকারণে কোনো নিরহ প্রাণীকে কষ্ট দেওয়া উচিত নয়। এই ব্যাপারে আমাদের শেষ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইত্তাকুল্লাহ ফি হাযিহিল বাহাইমিল মুজামা, যার সারমর্ম এই সকল নিরীহ প্রাণীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো।
এই হাদিসটিও আমাদের মুখস্থ করিয়ে দিন।
মাশা আল্লাহ, অবশ্যই। আসুন আমি আপনাদেরকে এই হাদিসটি মুখস্থ করিয়ে দিচ্ছি। এই নিরীহ প্রাণীদের ব্যাপারে
এই নিরীহ প্রাণীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো।
আল্লাহকে ভয় করো।
আমার মুখস্থ হয়েছে।
বাবা জান, আমারও মুখস্থ হয়েছে।
আমারও।
মাশা আল্লাহ। এখন আপনারা একসাথে বলুন,
এই নিরীহ প্রাণীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। এই নিরীহ প্রাণীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো।
সাদ আর সাদিয়ার সাথে চলো শিখি হাদিস। সাদ আর সাদিয়ার সাথে চলো শিখি হাদিস।